সরাসরি 90% কমন পাবেন। 50 সেট আপডেট প্রশ্ন রয়েছে, 2024-এর আপডেট প্রশ্ন সহ বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান সব সমাধান সহ পাবেন এবং অঙ্কের হ্যান্ডনোট পাবেন। এই অঙ্কের হ্যান্ডনোট থেকে আপনারা 100% অঙ্ক সরাসরি কমন পাবেন। পিডিএফ ফাইল পাবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01935158184। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই যে ফাইলগুলো দেখতে পাচ্ছেন, এই ফাইলগুলো আপনারা পাবেন। অন্তর্বর্তীকালীন সরকারের যে তথ্য রয়েছে, মানে সেখানে যে সাধারণ জ্ঞান আসবে সেই সাধারণ জ্ঞানের ফাইলটিও এখানে রেডি করা আছে, সবই পাবেন আপনারা। আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়, বিগত পরীক্ষার প্রশ্নের সমাধান। পদের নাম অফিস সহায়ক, সময় 60 মিনিট, পূর্ণমান 40। যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন এই প্রশ্নের সমাধানটি আপনাদের জন্য খুবই কার্যকরী হবে। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রশ্নের সমাধানটি আমি দেখাবো। চলুন শুরু করা যাক। বাংলা থেকে 10 মার্কের প্রশ্ন এসেছে। এক কথায় প্রকাশ করুন, তিনটি এক কথায় প্রকাশ এসেছে। প্রথমটি হচ্ছে যে নারীর হাসি পবিত্র, সুচিস্মিতা। এখানে বানানটি আপনারা খুব সুন্দর করে খেয়াল রাখবেন। সূচি অর্থ পবিত্র আর মিতা অর্থ হাসি, সুতরাং যে নারীর হাসি পবিত্র, সুচিস্মিতা। যা কষ্টে জয়লাভ, যা কষ্টে জয় করা যায়, দুর্জয়। 25 বছর পূর্তিতে যে অনুষ্ঠান, রজত জয়ন্তী। সন্ধি বিচ্ছেদ করুন, কুড়িক কুড়ি প্লাস এক কুড়িক। উদ্ধত উদ প্লাস হত। কারক ও বিভক্তি নির্ণয় করুন, দুটি এসেছে। প্রথমটি হচ্ছে ট্রেন স্টেশন ছেড়েছে, যেহেতু ট্রেন স্টেশন ছেড়েছে, ত্যাগ করেছে, এজন্য এটি হবে অপাদান কারক। এখানে কোনো বিভক্তি নেই, শূন্য বিভক্তি। পরের প্রশ্ন, তার ধর্মে মতি আছে, এটি হচ্ছে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। এর পরের প্রশ্ন, শুদ্ধ বানান লিখুন, দুটি এসেছে। জীবিকা, এখানে জীবিকার প্রথমটি বর্গী জয়দীর্ঘি বয়দীর্ঘি রয়েছে, এটি ভুল। প্রথমটি বর্গী জয়দীর্ঘি হবে, পরেরটি বয়রস্বীকার হবে। তারপরে রয়েছে স্বাচ্ছন্দ্য। স্বাচ্ছন্দ্য প্রথমে দন্তুস্বয় আকার রয়েছে, এখানে হবে দন্তুস্বয় বয় আকার, বাকিগুলো ঠিকই আছে। জহির রায়হানের দুটি উপন্যাসের নাম লিখুন। একটি হচ্ছে বরফ গলা নদী, আরেকটি হচ্ছে আরেক ফাল্গুন। ইংরেজি থেকে প্রশ্ন দেখব। প্রথমটি হচ্ছে fill in the blanks with appropriate words. দুটি এখানে প্রিপোজিশন থেকে এসেছে। প্রথমটি হচ্ছে Rahim is dull at English. আমি অ্যাট বলেই ফেলেছি, এখানে আসলে Rahim is dull dash English, এখানে শূন্যস্থানে হবে অ্যাট। কোনো কিছুতে ভালো এবং মানে পারদর্শী, ভালো এবং যদি সেটি খারাপ হয় সেখানে হবে অ্যাট।
The sky, আমরা সবাই জানি স্কাই আমাদের মাথার উপরে থাকে, মানে আকাশ, এজন্য হবে the sky is above us, আকাশ আমাদের উপরে। পরেরটি এসেছে translate the following sentences into English. তুমি কার সাথে কথা বলছো? Whom are you talking with. তারপরের প্রশ্ন, সততা সর্বোৎকৃষ্ট পন্থা। Honesty is the best policy. Write the Bengali meaning of the following idioms and phrase. একটি এসেছে, প্রথমটি হচ্ছে অ্যাট লার্জ, এর অর্থ হচ্ছে মুক্তভাবে বা ধরাছোঁয়ার বাইরে, যে কোনো একটি লিখলেই হবে। এরপর এসেছে write synonym of the following word in English. Viva voce মানে মৌখিক, এর সিনোনিম বা সমার্থক শব্দ হচ্ছে ওরালি। আমি এখানে কিন্তু আমি যেভাবে লিখেছি আপনারা এভাবে লিখবেন না, ভাইভা ভয়েস সমান দিয়ে ওরালি লিখলেই হবে। এরপরে বারবার এসেছে, বিগত বিভিন্ন পরীক্ষাতে এসেছে write a short paragraph on national flag in English. আমি এখানে আমার মতো একটি উত্তর দিয়েছি, আপনারা গুগলে সার্চ দিলে অনেক সহজ সহজ আনসার কিন্তু আপনি পেয়ে যাবেন এই ন্যাশনাল ফ্ল্যাগের উপরে। আপনারা আশা করছি সেটি দেখে নেবেন। এর পরের যে প্রশ্নের সমাধান সেটি অঙ্ক, আমি এটি আপনাদেরকে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দুই অঙ্ক বিশিষ্ট, আচ্ছা দুই অঙ্ক বিশিষ্ট, আমি একটু কালারটা চেঞ্জ করে নেই তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্ক দুটির অন্তর 2। ভালো করে বুঝবেন, বারবার কিন্তু এই অঙ্কগুলো আসে পরীক্ষাতে। অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যার দ্বিগুণ অপেক্ষা 6 কম, সংখ্যাটি কত? তাহলে আমরা দুটি ধরে নিব। ধরির প্রথম স্থানীয় অঙ্কটি এক্স, দ্বিতীয় স্থানীয় অঙ্কটি এক্স প্লাস 2, এবং এখানে অঙ্কটি হবে বা সংখ্যাটি হবে আপনি যাই লেখেন না কেন এটি হবে। দেখেন এই 10 কিভাবে আসলো, এটি আপনারা অনেকেই বোঝেন, অনেকে বোঝেন না। যারা বোঝেন না তাদের জন্য আমি সহজে বুঝিয়ে দেই। যেহেতু আমরা যদি এই দুইটা এখন যোগ করি তাহলে কি হবে, এক্স প্লাস এক্স প্লাস 2। খুব ভালো করে কিন্তু এটি খেয়াল করবেন। তাহলে আমাদের যদি আমরা একক দশক করে পড়তে যাই, এটি হচ্ছে, এটা কিন্তু একক স্থানীয় অঙ্ক, এটি হচ্ছে দশক স্থানীয় অঙ্ক। তাহলে এটি হচ্ছে একক 1 হবে, আর পরেরটি যেহেতু দশক এখানে হবে 0, মানে এখানে একের জন্য এটার জন্য 1 আর পরেরটার জন্য 0। তার মানে এখানে দশকের ঘর যেহেতু আমাদের 10 দিয়ে গুণ করতে হবে, এই জন্যই কিন্তু এই যে এক্সের সাথে 10 রয়েছে, তার মানে এই প্রথম স্থানীয় অঙ্কটির সাথে 10, পরেরটা এই এক্স প্লাস 2 এখানে রয়ে গেছে। তারপরে কিন্তু খুবই সহজ, আপনারা এটি ক্যালকুলেশন করলে মানে সমাধান করলে 11x plus 2 থাকলো।
এবং আমরা যে এক্সের মান পাবো সেটি কিন্তু এখানে সর্বশেষ বসিয়ে দিলেই আমাদের যে উত্তর চেয়েছে সংখ্যাটি কত সেটি আমরা পেয়ে যাব। এরপরে শর্ত মতে কি বলেছে, শর্ত কিন্তু এখনো শেষ হয়নি, যে অঙ্ক দুটি স্থান বিনিময় করবে। কোন অঙ্ক দুটি? এই অঙ্ক দুটি, এইটার এইটা, এই 10 কিন্তু স্থান বিনিময় করবে না। এই যে 10 ছিল না এখানে, এই 10 কিন্তু স্থান বিনিময় করবে না। তাহলে স্থান যদি বিনিময় করে এই এক্স প্লাস 2 এই 10-এর এখানে আসবে আর এই এক্সটা এই এখানে চলে যাবে। তাহলে আমরা ফলাফল কি পাই, 10 এখানে থাকলো, এক্স প্লাস 2 চলে আসলো আর এই এক্স এই পাশে চলে গেল। তারপরে বলছে যে তাহলে প্রদত্ত সংখ্যাটি দ্বিগুণ অপেক্ষা 6 কম হবে। তাহলে আমরা প্রদত্ত সংখ্যা, এই সংখ্যাটি আমরা যে পেয়েছিলাম তার দ্বিগুণ হবে, তাই না? এই যে দ্বিগুণ এবং তার থেকে কত কম হবে, 6 কম হবে, বিয়োগ 6 দিয়ে দিয়েছি। এরপরে আপনাদেরকে আর বুঝিয়ে দেওয়ার দরকার নেই, আপনারা সহজে পারবেন। সমাধান করার পরে আমরা এক্সের মান পেয়েছি এখানে কত, 2। এই 2টা যদি আমরা এই যে সংখ্যাটি আমরা পেয়েছিলাম বা অঙ্কটি এর মানে যদি আমরা বসিয়ে দিই তাহলে আমাদের আনসার কত বেরোলে, 24। তার মানে এই অঙ্কটির সমাধান কত, 24। আশা করি খুবই সহজে আপনারা অঙ্কটি বুঝতে পেরেছেন। এরপরে যে অঙ্কটি খুবই সহজ, এ প্লাস 5 এর বর্গ কত? বর্গের যেহেতু বলেছে তার মানে আমরা দেওয়া আছে যেটি আছে সেটি লিখে দিলাম এখানে, আর বর্গ যেহেতু বলেছে আমরা স্কোয়ার করে দিয়েছি। এখন আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র এখানে পাতাইতে হবে। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি, A square plus 2ab plus B square. তাহলে এ স্কোয়ার 2 সূত্রের 2ab, তাই না? এ আমাদের এ আর বি মানে এখানে 5 আর বি স্কোয়ার মানে 5 স্কোয়ার। তারপরে এ স্কোয়ার থাকলো 5 দুগুণি 10-এ, আর 5-এর স্কোয়ার করলে কত হয় 25। খুবই সহজে কিন্তু আপনারা এই সমাধানটি পেরে যাবেন। পরের যে প্রশ্নটি রয়েছে সাধারণ জ্ঞান থেকে 10টি সাধারণ জ্ঞান এসেছে, প্রতিটির মান কিন্তু 1 করে 10 মার্কের। প্রথমটি কি, কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতিকে? সঠিক উত্তর হচ্ছে হামিদুর রহমান। ক্যাসেটের ফিতায় শব্দ রক্ষিত থাকে চৌম্বক ক্ষেত্র হিসেবে। পরের প্রশ্ন, শালবন বিহার কোথায় অবস্থিত? সঠিক উত্তর কুমিল্লা জেলার ময়নামতিতে। তারপরের প্রশ্ন, মায়ানমারের রাজধানীর নাম কি? সঠিক উত্তর নাইপিদো। তারপরের প্রশ্ন, ধান গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? সঠিক উত্তর জয়দেবপুর, গাজীপুর। অনেকে গাজীপুর লেখেন, অনেকে জয়দেবপুর লেখেন, আপনারা একসাথে লিখবেন জয়দেবপুর গাজীপুর, এটি সঠিক হবে। নেলসন ম্যান্ডেলা কোন দেশের নেতা ছিলেন? সঠিক উত্তর দক্ষিণ আফ্রিকা। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর নিউ ইয়র্কে। এরপরের প্রশ্ন, 1 মিলিয়ন সমান কত লক্ষ? আমরা সবাই জানি 1 মিলিয়ন সমান 10 লক্ষ।
এর পরের প্রশ্ন, কয়টি জেলা নিয়ে পার্বত্য চট্টগ্রাম গঠিত হয়েছে? সঠিক উত্তর 3টি জেলা নিয়ে পার্বত্য চট্টগ্রাম গঠিত হয়েছে। সর্বশেষ প্রশ্ন, বাংলাদেশের সর্বশেষ আবিষ্কৃত গ্যাস ক্ষেত্র কোনটি? সঠিক উত্তর হচ্ছে ইলিশা 1। এটি হচ্ছে 29তম গ্যাস ক্ষেত্র। আশা করছি আপনাদের আজকের প্রশ্নের সমাধানটি ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আপনার কমেন্টটি আমাদের জন্য খুবই উৎসাহ যোগায় পরবর্তী প্রশ্নের সমাধান দেখার জন্য। অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। চ্যানেলের সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। ভালো থাকুন, আপনাদের সকলের পথচলা মসৃণ হোক, সুন্দর হোক, আপনাদের সকলের স্বপ্নগুলো পূরণ হোক। আসসালামু আলাইকুম।